নমস্কার। যাত্রার হাতে খাওয়া ঠিক নয় অনেকেই বলেন, কথাটা কতটা সত্যি? যেখানে সেখানে খেতে নেই, যাত্রার হাতে খেতে নেই, এই কথাগুলো ছোটবেলা থেকে দাদু ঠাকুমারা অনেক শিখিয়েছেন, শিখেছি। অনেক মন্দিরের গোসাই গুরুজি তাদের কাছে শুনেছি। সত্যিই কি এমন কোনো ব্যাপার আছে যাত্রার হাতে খেতে নেই, ছোট জাত বড় জাত? দেখুন, আমাদের প্রথমেই বলি যে আমি এটাকে সাপোর্ট করে যাই, যেখানে সেখানে যাত্রার হাতে ভুলেও খাবেন না, এতে আপনার ক্ষতি। আর যাত্রার হাতে খেলে কি হয়? জাত যাবে? মোটেও জাত যাবে না, আসলে যাবে আপনার মনটা। যাত্রার হাতে খেলে কি হয়? খাবার যে খেতে দেবে তার মধ্যে কি থাকা দরকার? আপনি কি জানেন যে এমন এমন সিচুয়েশন আছে যে সময় আপনার স্ত্রীর বা আপনার মা তার হাতেও খাবার খাওয়া যাবে না? আজকে জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত শুনবেন, কার কার হাতে খাবেন না। এমনকি আপনি দোকানে টাকা দিয়ে খাবার খাচ্ছেন, কিছু কিছু জিনিস দেখলে তার হাতে খাবেন না। আসলে খাবার খাবার সঙ্গে আমাদের মনের একটা যোগাযোগ আছে। আপনি যেমন খাবার খাবেন সেই অনুযায়ী আপনার মন কিন্তু তৈরি হবে, মনের ভাব সেই অনুযায়ী ডেভেলপ করবে। খাবার রান্না করার সময় বা খাবার দেওয়ার সময় যে যে ভাবনা নিয়ে রান্নাগুলো করেন বা ভাবেন, ভাবিত হয়ে রান্নাগুলো করেন, ওই জন্য সেই গুণটা কিন্তু খাবারের মধ্য দিয়ে সংক্রমিত হয়। যেমন আপনি লক্ষ্য করে দেখবেন কেউ আপনাকে তাচ্ছিল্যের খাবার দিল, নাও খাও, সেই খাবারটা আপনি যদি গ্রহণ করেন আপনার মধ্যেই তাচ্ছিল্য ভাবটা আসবে। দরকার নেই, খাবারের মধ্যে স্নেহ ভালোবাসা থাকবে। আয় বাবা আয়, বস, এক গ্লাস চল, একটা বাতাসা দিয়ে, এই যে তার অন্তরের আকুতি দিয়ে খাওয়াচ্ছেন, এটা আপনাকে তৃপ্ত করে, আপনার জীবনী শক্তিকে তৃপ্ত করে। আমি এই গল্পটা আপনাদের আগেও বলেছি যে স্বামীজি গিয়েছিলেন আমেরিকায়, বিশ্ব জয় করেছিলেন। তা তিনি যখন গিয়েছেন কয়েকদিন পর দেখছেন যে তার মনের মধ্যে নানা রকম কুভাব আসছে। তিনি তখন ইয়ত্তা করতে না পেরে ভাবলেন যে তিনি ঠাকুরের একটা এত ভালো কাজে এসেছেন, প্রচার করার জন্য এসেছেন, আর তার মনের মধ্যে এইরকম খারাপ ভাব আসছে কেন? তিনি তখন সেই খারাপ ভাব খোঁজ নিতে গিয়ে দেখলেন যে তার যে পাচক ছিল, তাকে যে রান্না করে দিত, সে প্রতি রাত্রে পতিতালয়ে যায় এবং সকালবেলা এসে তার জন্য রান্না করে। তিনি পরের দিন থেকে সেই পাচককে ছুটি দিলেন এবং তিনি সপাকে রান্না করতে, নিজে রান্না করে খেতে লাগলেন। এরকম আছে। এবং প্রত্যেকে দেখবেন কেউ ঝগড়া করছে, ওই যে বললাম আপন লোক, আত্মীয়, তার হাতেও খাবো না। কখন খাবো না বলুন তো? খুব রেগে রয়েছে, রেগে রান্না করে দিচ্ছে, খাবো না, তার মাথা ঠান্ডা হোক তারপর খাবো। তার হাতে না, নিজের মা হলো। মনে রাখবেন আমাদের ভেতরে এই যে ষড় রিপু আছে, এই রিপু তাড়িত অবস্থায় কেউ যখন রান্না করে না, তার হাতের খাবারে ওই গুণগুলো কিন্তু আমাদের মধ্যে সংক্রমিত হয়। ভালো করে ভেবে দেখুন, রাস্তার মোড়ে খিচুড়ি রান্না হচ্ছে, পুজোর প্রসাদ, আনাজগুলো ভালো করে ধোয়া নেই, সবজি কোনো কিছু ঠিকঠাক ধোয়া নেই, মশলাপাতিরও ঠিক নেই, কিন্তু সেই খিচুড়ির কি অপূর্ব স্বাদ হলো। কেন হলো বলুন তো? সবাই মিলে ওই যে দেবভাব, সবাই মিলে ঈশ্বরের নাম করে চিন্তা করে রান্না করছেন, ওই জন্য এত সুন্দর স্বাদ হলো তার। তা আমাদের খাওয়াটা এরকম, ওই জন্য ধর্মশাস্ত্রে আমরা ভুল বুঝলাম, আমরা উঁচু জাত, ছোট জাত, নিচু জাত ভাবলাম, কিন্তু আসলে ব্যাপারটা ওরকম নয়। যেখানে সেখানে যাত্রার হাতে খাওয়া উচিত নয়। এখন বর্ণের কথা বলছেন, গীতায় তো বলছেন মায়াসিষ্টং চতুর্বর্ণং গুণ কর্ম বিভাগ, সেই গুণ কর্ম ধরেই তো ভগবান চতুর্বর্ণ বিভাগ করেছিলেন। তো এই কথা বিতর্কে যাচ্ছি না, আমি মূল জায়গাটায় আসছি যে যেখানে সেখানে খাওয়া কিন্তু একদম যাবে না। তাহলে কি হবে? আপনার মনের স্থিতি নষ্ট হবে, ক্ষতি কিছু হবে না, আপনার মনের যে আমাদের মন যে টিউন আপে থাকে সেই মনের স্থিতিকাল নষ্ট হয়ে যায়। তো এর থেকে মনে হয় যে একটুখানি আমাদের নজর দেওয়া উচিত। আর মন যত সাম্যে থাকবে, মনে যত প্রশান্তি থাকবে, তত আপনার দ্বারা কিন্তু ভালো কাজ হবে। তাই যারা নিয়মগুলো বানিয়েছিলেন আমি একদম সম্মান করি তাদের, তারা একদম সঠিক নিয়ম বানিয়েছিলেন। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।